কল্পনা করুন, একটা রাজ্য যেখানে কেউ প্লাস্টিক ব্যবহার করে না, যেখানে জমি থেকে খাবার উঠে আসে কোনো রাসায়নিক ছাড়াই। শুনতে অদ্ভুত লাগছে, কিন্তু এটাই সত্যি। আজ আমরা জানব সিকিমের গল্প, যে রাজ্য 2016 সালে বিশ্বের প্রথম OrganicState হিসেবে স্বীকৃতি পেয়েছিল। 2003 সাল সিকিমের চাষাবাদ তখন রাসায়নিক নির্ভর, কিন্তু সেখান থেকে পুরোপুরি অর্গানিক রাজ্যে রূপান্তরের স্বপ্ন দেখেন সিকিম সরকার। লক্ষ্য ছিল স্পষ্ট, কীটনাশক আর রাসায়নিক মুক্ত একটি রাজ্য গড়া। কিন্তু এটি সহজ ছিল না। 1,88,000 একর চাষের জমিতে রাসায়নিক বন্ধ করতে হলে চাষিদের মানসিকতা বদলাতে হতো। এজন্য শুরু হয় সচেতনতা কার্যক্রম, প্রশিক্ষণ আর বিকল্প চাষাবাদের পদ্ধতি শেখানো। এই যাত্রা ছিল দীর্ঘ এবং চ্যালেঞ্জিং। চাষিরা প্রথমে রাসায়নিক ছাড়তে ভয় পেতেন, কারণ রাসায়নিক ছাড়া ফলন কমে যাবে বলে মনে করতেন। কিন্তু সরকার প্রমাণ করল যে প্রাকৃতিক পদ্ধতিতে চাষাবাদও লাভজনক হতে পারে। ১৩ বছরের এই প্রচেষ্টার পর 2016 সালে সিকিমকে ঘোষণা করা হয় বিশ্বের প্রথম OrganicState. চাষাবাদে 100% কীটনাশক মুক্ত এবং রাসায়নিকের ছোঁয়া নেই। সিকিমের আরেকটি বড় পদক্ষেপ ছিল প্লাস্টিক মুক্ত করা। 1998 সালেই সিকিম প্রথম প্লাস্টিক নিষিদ্ধ করে। এরপরে 2019 সালে প্লাস্টিক বোতল ও স্টাইরোফোম নিষিদ্ধ করা হয়। এই আইন কেউ ভাঙলে $1,400 পর্যন্ত জরিমানা বা 3 মাসের জেল হতে পারে। এটি শুধুমাত্র পরিবেশ রক্ষার জন্যই নয়, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি শিক্ষাও। সিকিমের এই অর্গানিক জীবনের গল্প পুরো পৃথিবীর নজর কেড়েছে। 2016 সালের পর থেকে পর্যটক বেড়েছে প্রায় 70 ভাগ। শুধু প্রাকৃতিক সৌন্দর্য নয়, এই রাজ্যের অর্গানিক প্রজেক্টগুলো দেখতেও আসেন মানুষ। এখানকার চাষাবাদ থেকে তৈরি খাবার এখন পৃথিবীর সবচেয়ে বিশুদ্ধ খাবারের মধ্যে অন্যতম। সিকিম আজ সত্যিই একটি উদাহরণ যে কীভাবে টেকসই উন্নয়ন সম্ভব। সিকিম প্রমাণ করেছে পরিবেশ আর উন্নয়ন একসাথে সম্ভব। অর্গানিক জীবনধারা শুধু স্বাস্থ্যকর নয়, এটি ভবিষ্যতের দিশা। সিকিমের মতো আমরা সবাই যদি প্লাস্টিক কম ব্যবহার আর রাসায়নিক মুক্ত চাষাবাদে অভ্যস্ত হই, তাহলে আমাদের পৃথিবীও হবে আরও সবুজ। আপনি কি সিকিমের এই গল্প থেকে অনুপ্রাণিত? তাহলে কমেন্ট করে জানাতে ভুলবেন না। সিকিমের মতো একটি পৃথিবী গড়ার জন্য কাজ শুরু করি আজ থেকেই। এইরকম আরও অজানা নানান ঘটনা জানতে আমাদের Ojana Digonto চ্যানেল সাবস্ক্রাইব করুন, শেয়ার দিয়ে ছড়িয়ে দিন। আল্লাহ হাফেজ।